তো এই ভাজাগুলো না হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। হ্যালো গাইস, তো আজকে আমি কোনো ভিডিও করতে পারিনি তেমন ব্লগের, কারণ আজকে শরীর মানে সকাল থেকে ঠিক নেই আমার, তার জন্য তোমার হলো শুরুও করেছিলাম, দিয়ে আমার আর ইচ্ছা হচ্ছিল না, তাই আজকে তেমন কোনো ব্লগ করতে পারিনি। আর একদম তোমাদের সাথে যদি কিছু না দিই ভিডিও, তো মনটা তেমন ভালো লাগে না। তাই সকালে দেখো এটা আমি হলো গিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, খাওয়া হয়নি, মানে এটা ফ্রিজে রাখা ছিল। হ্যাঁ, তো এই পকোড়াগুলো ভাজছি আর এই পকোড়াটাই তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তোমার অনেকটা মানে ফ্রিজে ছিল তো তাই ইয়ে হয়ে গেছে, তো আর একটু আমার কর্নফ্লাওয়ার মেশাতে হবে এটার মধ্যে, তাহলে মুচমুচে হবে। তো এইটা আমি হলো গিয়ে একটা ডিম, কর্নফ্লাওয়ার, আদা রসুন আর কি বলে এটাকে, পেঁয়াজ এর পেস্ট দিয়েছি, আর কি দিলাম, আর সয়া সস দিয়েছিলাম, এমনি সস দিয়েছিলাম। একটু না ময়দা দিলে না এর কোটিংটা আরো ভালো হতো। তো ময়দাটা না শেষ হয়ে গেছে বাড়িতে, মানে ময়দা নেই, তো আর আনা হয়নি। তো এইটাই দেখি এখন কিরকম হয় পকোড়াটা। ওমা দেখো তো এই ব্যাটারটা ঠিক আছে, একটুখানি ময়দা দিলে কোটিংটা ভালো হতো না, ময়দা তো নেই।
হ্যাঁ ঠিক আছে তো, নেই তো মজা করে দেখ না, একটা করে দেখ যদি না ওটা।
তো এটা আগে ভেজে দেখি। হ্যাঁ,
হ্যাঁ করে দেখ একটা।
আর কালকে যেহেতু বৃষ্টি হচ্ছিল ওই জন্য কালকে খুব ইচ্ছে করছিল হলো কি একটুখানি pokora টাইপের কিছু খেতে, মানে ভেবেছিলাম একটু পেঁয়াজি করবো, তো কালকে তো সোমবার ছিল তেমন খেতে পারিনি, তো ওই জন্যই হলো কি আজকে আমাদের কিন্তু লাঞ্চে chicken করেছিল মা, তো ওর জন্য এখানে সকালেই বলেছি যে chicken কিছুটা রেখে দাও, ইয়ে করবো pokora করবো। তো এটা গরম হয়ে গেছে, একটু করে দিই। তো এদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার একটা একটা করে pokora ছেড়ে দেখি। আর কয়েকটা কয়েকটা দিন থাকে না যে মন ভালো থাকে না, ঠিক আমার না আজকে সকাল দিয়ে এটা হচ্ছে। তোমাদের কি কারো এরম হয়, মানে সকাল দিয়ে কিছু মনে হচ্ছে কি কিছুই ভাল লাগছে না? তো এই পকোড়াগুলো না কি করতে হবে বলো তো, এদিকে নিয়ে আসো। তো এইগুলো হলো কি একদম কম আঁচে ধীরে ধীরে ভাজতে হবে। আর যদি আমরা গ্যাসটা মানে বেশি বাড়িয়ে দিই না, তাহলে হলো এই উপরটা পুরো লাল হয়ে যাবে সঙ্গে সঙ্গে, আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই একটু ধীরে সুস্থে ভালোভাবে ভাজলে এটা পুরো মুচমুচে হবে। আর যেহেতু আমি সকাল দিয়ে এটা ম্যারিনেট করে রেখেছি না, ওই যেই পেঁয়াজ রসুন আদার যে পেস্টটা ওইটা পুরো এর মধ্যে ঢুকে গেছে, তো এটা খুব সুন্দর হবে খেতে। দেখেছো আস্তে আস্তে কিন্তু ফুলেও যাচ্ছে এটা, দেখো এটা অনেকটা ফুলে ফুলে যাচ্ছে। এটা আরো একটু ফুলতো, এবার আমি উল্টাচ্ছি, এটা আরো ফুলতো যদি একটু ময়দা দেওয়া যেত না, তো কোটিংটা আরো ভালো হতো। কেএফসি টিএফসি তোমরা যারা খাও তো তারা কিন্তু সবসময় একটুখানি ময়দা দেয়।
ভাজা হয়ে গেল, পকোড়াগুলো এদিকে ভাজা বসিয়ে দিয়ে এসেছি, আর মা এদিকে বাসনগুলো মাজছে ঠাকুরের। মা দুবেলা শুধু ডিউটি এই করার, আর আমি জামা প্যান্টগুলো তুলে নি মা, বেলা তো চলে গেল। আর এই গাছটা কত ফুল এসেছে দেখো, করি কালকে অনেক কটা ফুল ফুটবে জানো তো। ও আর আজকে না একখানা পদ্ম গাছও বসানো হয়েছে, দেখবে আসো।
গাছটা একটু বলে জল দিতে হবে,
আজকে একটা পদ্ম গাছ বসানো হয়েছিল, যেটা ভেবেছিলাম তোমাদের ভিডিওতে দেখাবো, কিন্তু সুযোগ হয়নি আজকে সকালে। ওই দেখো ওইখানে একখানা বাপি পদ্ম গাছ বসিয়েছে, এই যে এই যে এই জায়গাটা, এই যে। তো ওইটাও যদি যখন ফুল হবে তোমাদের দেখাবো। তো এইগুলো আগে তুলে নি। তো শুধু ভিজা আছে মা, এই দুটো আলাদা রাখবো।
বারান্দা মেলে দিয়ে।
তো গিয়ে দেখি চলো পকোড়াগুলো কত দূর হলো। তো এই ভাজাগুলো না হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। অনেকক্ষণ ধরে। আর এখানে দেখো একটুখানি আমি পেঁয়াজ কেটে নিয়েছি, শসাটা আনতে বলেছি বাপিকে, কিন্তু এতক্ষণ থাকবে না, তার আগে খাওয়া হয়ে যাবে বাপি আসার আগে। তো ওই জন্য শুধু পেঁয়াজেরই স্যালাড করে নিয়েছি, আর একটু সস আছে। তো নেক্সট আরও দুবার মনে হয় দিতে হবে। তো পকোড়াগুলো আবার দিয়ে দিই, হোক এরকমভাবে সবকটা ভেজে নিই। তো আমার সব কটা pokora ভাজা হয়ে গেছে এখানে। মা টেস্ট করো ফার্স্টে। তো এরকম বিকাল টাইমে কিন্তু দারুণ লাগে। আর এখানে নিয়েছি সস আর কাসুন্দি, আমি তো একটু কাসুন্দি দিয়েই ফার্স্টে ট্রাই করবো। মানে কি বলবো, এরকম বিকাল টাইমে কিন্তু দারুণ লাগে বলো pokora.
ভালো লাগছে। আমি মাংস খাই না, কিন্তু pokora খাই।
তো মা আবার কিন্তু chicken খায় না, সকালবেলা chicken রান্না করেছে একটাও ধরেনি, কিন্তু pokora টোকোড়া করলে pokora চিলি chicken এইগুলো আবার মা পছন্দ করে। তো ভালো হয়েছে তো।
ভালো।
আমার কালকে মানে এত বৃষ্টি হচ্ছিল, আমার খুব খেতে ইচ্ছে হচ্ছিল pokora. তো তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খাও। আমি তো পুরো বানানো তোমাদের দেখাতে পারলাম না, জাস্ট বলে দিলাম মুখে। তো তোমরা এইভাবে বাড়িতে তৈরি করে খাও। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবে, কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সাথে একটা পেঁয়াজ।